अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किए हैं तो नीचे रेड कलर का होगा, सब्सक्राइब करें और दबाएं बेल आइकन को ताकि मेरा हर एक अपडेट्स मिले आपको सबसे पहले।
সে সঙ্গে এটাও বলতে হয়, সন্তানের হিম্মত হতো না বাপ মায়ের মুখের উপরে ঠোঁট চালাবার। কোরআন আর হাদিসের এই শান্তির কথাগুলো যদি শিশু অবস্থায় বাচ্চাটার মাথায় ঢুকিয়ে দিতে পারতাম, মারাত্মক বিপর্যয়ে আমরা আমাদের বাচ্চাদের ভিতরে ইসলামের এই বার্তাগুলো ঢুকিয়ে দিতে পারিনি, আমরা শেখাতে পারিনি। না পেরেছি আমার বাচ্চাকে কোরআনের তালিম দিতে, না পেরেছি আমার বাচ্চাটাকে বাপ আর মায়ের পরিচয় বুঝিয়ে দিতে, না পেরেছি আমার বাচ্চাটাকে রসুলুল্লাহর আদর্শের জীবনী শিক্ষা দিতে, না পেরেছি আমার বাচ্চাটার ভিতরে ইসলামী তাহকিক তামাদ্দুন আদব আখলাকের জ্ঞান দিতে। সে তো আসলেই জানে না বাপ কেডা, সে তো আসলেই বোঝে না মায়ের মর্যাদা কতটা, সেই জন্য বাপ মাকে অযত্ন করে। সত্যিই যদি একটা বাচ্চাকে ছোট্ট বয়স থেকে আদব আখলাক তালিম তরবিয়াত, পিতা মাতার প্রতি আদর্শ কর্তব্য দায়িত্ব যদি একটা বাপ মা পালন করে, আমি আশাবাদী আপনার সন্তান আপনার উপযুক্ত দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। আর আপনি যদি আপনার সন্তানের হক আদায় না করেন, পৃথিবীর প্রত্যেকটা বাপের দায়িত্ব তার সন্তানকে কোরআন শেখানো। যে বাপ তার সন্তানকে কোরআন কোরআন শেখায়নি, সে বাপ হাজি গাজি ধর্মে সুফি নামাজি রোজাদার যাই হোক না কেন, যে বাপ তার সন্তানকে কোরআন শিক্ষা দেয়নি, নামাজের তালিম দেয়নি, দ্বীনের ফান্ডামেন্টাল কানুনের এডুকেশন যে বাপ তার সন্তানকে দিতে পারেনি, সে বাপ যেন কখনো জান্নাতের স্বপ্ন না দেখে। হতেই পারে না, কখনো হতে পারে না। নামাজ পড়া আপনার জন্য যেমন ফরজ, তার চাইতে অনেক বড় ফরজ হলো আপনার বেটাকে কোরআন শেখানো। রোজা রাখা আপনার জন্য যেমন ফরজ, তার চাইতে অনেক ফরজ আপনার বাচ্চাটাকে দিনে তালিম দিয়ে যাওয়া। সুতরাং শান্তি পৃথিবীতে সেখানেই পেতে পারেন যেখানে ইসলাম আছে। যেখানে ইসলাম নেই সেখানে শান্তি নেই। তো এই সূত্রে বলাই যাবে, পৃথিবীতে যারা শান্তি পাচ্ছেন হাসরে তারা শান্তি পাবেন। টাকার অভাবে কখনো অশান্তি হতে পারে না, পারে না, পারে না। একদম সহজ কথা, ঝটপট উত্তর দেননি। সমাজে তো কিছু বাড়িতে কম বেশি হালকা পাতলা ঝগড়াঝাটি হয়। আচ্ছা, গরিব আর বড় লোক দুটো শ্রেণী আছে আমাদের সমাজে। ঝগড়া বেশি কোন ঘরে, গরিবের ঘরে না বড় লোকের ঘরে বেশি ঝগড়াঝাটি? জোরে বলেন, হিংসা করে বলতেছেন নাকি?
তার মানে মালও বেশি, ঝামেলাও বেশি। যার গা মালও কম। আর এটা তো পরিষ্কার কথা, যে বাক্সে টাকা বেশি তার তালা মোটা, যে বাক্সে তালারে টাকা নেই তার তালা মারারও দরকার নেই। তার মানে ওখানে মাল বেশি, তো এই বেশি বেশি মাল কামাই করতে গিয়ে মনে হচ্ছে ইসলাম কামাই করা হয়নি, যার জন্য মালও আছে ঝামেলাও আছে। আরে গরিব মানুষ তোর মাল জাল কম, তো একটু নামাজ কালাম একটু ইসলাম হালকা পাতলা আছে, তো ঝামেলাও হালকা পাতলা আছে। টাকা কারণে অশান্তি হতে পারে না, বরং বলা যেতে পারে মাল যত বেশি হয় ঝামেলাও তত বাড়ে। আচ্ছা, রাসূলুল্লাহর বাড়িতে তো এক মাস খাওয়া হয়নি, তাই না? এক মাস রান্না করতে হয়নি চুলোয়। একটা খেজুরের অর্ধেকটা দিয়ে ইফতার করেছেন, বাকি অর্ধেকটা দিয়ে সেহরি করেছেন। হুজুরের রাসূলুল্লাহর সংসারে এত অভাব ছিল। আচ্ছা, এই অভাবের কারণে আম্মা জান আয়েশার সঙ্গে রাসূলুল্লাহর কোনোদিন ঝগড়া হয়েছিল? ঝগড়া হয়েছিল বোধহয় এক দিন। বইপত্র ভালো করে দেখেন দিনই যে একটা দিনের ঝগড়া একটু ইতিহাস থেকে পাওয়া যায় কি? দৌলত ছিল না রাসূলুল্লাহর ঘরে, কিন্তু মহাব্বতের কোনো অভাব ছিল না। বলুন সকলে সুবহানাল্লাহ। কারণ একটাই, যে মা আয়েশা সিদ্দিকা ছিলেন ইসলামের একজন পণ্ডিত, আর রাসূলুল্লাহ ছিলেন ইসলামের ধারক বাহক। দুজনের ভিতরে যেহেতু ইসলাম ছিল, তো আলহামদুলিল্লাহ পরিবারে কোনো অশান্তির খাওয়া হয়নি, কিন্তু অশান্তি ছিল না। আমাদের বাড়ি ফ্রিজ আছে, ডিসি আছে, আইসি আছে, এসি আছে, তরকারি গরম রাখার জন্য হিটার আছে, কুকার আছে, তাই না? খাট আছে, তোষক আছে, সেই সঙ্গে সোফা কাম বেড আছে। আবার এখন আগে তো বেডের দেয়ালের গায়ে সুইচ দিয়ে অফ করতে হতো, এখন রিমোটের সুইচ, টেপও পাকা চলবে, টেপও আলো জ্বলবে, আবার লাইট আছে ঠিকঠাক করবে করবে তো আর টাকা আছে, প্রচুর মাল আছে। কিন্তু রাত্রিবেলা খাটে দুটো শুয়েছে, দেখলাম দুটোর পাশা এক জায়গায় আর মুখ দুই দিকে। তার মানে কি সংসারটা খুব শান্তির বলে মনে হচ্ছে? এরম খুঁজলি পাওয়া যাবে না একটা দাগ। আবার শালা সারাদিন ভ্যান জড়িয়ে এসে, ভ্যান চেল গিয়ে এসে ফুটপাতে বাস, সরকারের ভিডিও একটা ত্রিফল দিয়েছে, সেই ত্রিফলে চাচা চাচি শুয়েছে, কোন এক কারণে টর্চ লাইট মেরেছে, একটা পাচ্ছি দুটো পাচ্ছি, লাইট মেরে দিয়ে একটা শুয়ে ক্যানের ভেতরে। আমি দোষ আছে চাচা, তাহলে এই যে খোকা, আমি চাচি কই, তাহলে খোকা আস। বুঝতে পারেননি? দুটো জিন্দিগিতে দুই মুখও করিনি, ফুটপাতে শুয়ে দুটো মুখ এক জায়গায় রেখে জান্নাতের ঘুমে তারা ঘুমিয়ে আছে। বলুন সকলে সুবহানাল্লাহ। টাকায় শান্তি আনে না। ওরে টাকা দিয়ে তিন কোটি টাকা দিয়ে তিনতলা বাড়ি বানানো যায়, তিনশো কোটি টাকা দিয়ে তিরিশ মিনিটের শান্তির ঘুম কিনতে পাওয়া যায়।
সুতরাং টাকার গরম আমার দেখিয়ে লাভ হবে না। আমি টাকা নিয়ে প্রচুর প্রচুর চিবিয়েছি, চিবিয়ে চিবিয়ে আমার মনে হয়েছে টাকার দরকার নেই, ইসলামের দরকার। শান্তির জন্য ইসলামের দরকার। এবার ইসলাম মেনে আপনি চলুন, পুরোপুরি ইসলাম মেনে চলুন, আলহামদুলিল্লাহ। একান্ত যেটা প্রয়োজনীয় আপনার খাবার, পোশাক, শিক্ষা, চিকিৎসা, ঘর বাড়ি, ইনশাআল্লাহ সেটা দেওয়ার জিম্মাদার দায়িত্ব কার? আল্লাহ। ইসলামটা মেনে চলুন। সকালে ফজরের নামাজ পড়া হয়ে গেছে, ইসলাম বলে দিল ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। নামাজ পড়া হয়ে গেছে? বলে হ্যাঁ হয়ে গেছে। আল্লাহ বললেন তাহলে আর মসজিদে বসে থেকো না, তুমি দণ্ডিরহাট, শাঁকচুড়ো, পিপা, পাইকপাড়া, বসিরহাট, চৌমাথা, তালতল, তালপুকুর ঘোরো, তোমার রুজি যেখানে যা ছড়িয়ে দেওয়া আছে একটু রুজি খুঁটে এক জায়গায় করো। বলুন সকলে সুবহানাল্লাহ। নামাজ হয়েছে, একটু রুজির জন্য একটু ধান্দায় বেরো, এটাও ইসলাম। রুজি খুঁজতে যাওয়াটা তো ইসলামের বাইরে না। আবার রুজি খুঁজতে খুঁজতে বেলা বারোটা একটা বেজে গেছে, ইসলাম বলে দিল ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। জোহরের নামাজের রক্ত হয়ে গেছে, কাজ কাম ফেলে রেখে হাত মুখ ধুয়ে টপাস করে চার রাকাত ফরজ নামাজটা একটু পড়ে নাও। পড়ে নিয়ে দুটো খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে আসরের নামাজ পড়ে আবার তুমি একটু কাজ করে নাও। এটাও তো ইসলাম। কাজ করাটা তো ইসলামের বাইরে না, ভ্যান চালানোটা তো ইসলামের বাইরে না, একশো দিনের কাজ করাটা তো ইসলামের বাইরে না। তবে পাঁচজন কাজ করে পঞ্চাশ জন হাজিরা খাতা সই করে, এটা আবার হারাম হবে। একশো দিনের কাজ জায়েজ, তবে পাঁচের পাঁচের পিঠি সৈন্য বসানো তো জায়েজ না।
ওকে একটু আওয়াজটা বাড়িয়ে দাও দেখি, মুখটা একটু সরে গেলে আর কিছু পাওয়া যাচ্ছে না।
ও আজকের দিনটা মেনে গেলাম, কালকে তো আর হবে না। তো ইসলামের আইন কানুন আমাদের শান্তিতে রাখার জন্য, আমাদের কষ্ট দেওয়ার জন্য ইসলাম আসেনি। বিশ্বাস করেন, আপনি যদি আপনার আব্বা আম্মার খেদমত যদি না করেন, তাহলে আপনি লিখে রাখুন আপনার ছেলে বউ আপনারও খেদমত করবে না। তো আপনি বাপ মারে কষ্ট দিলেন মানে নিজে কষ্ট চেয়ে নিলেন। আর আপনি যদি আপনার আব্বারে আদর যত্ন খেদমত করেন, তো আপনার ছেলে পিলে দেখছে যে আমার আব্বা দাদার এরম যত্ন করছে, তাহলে ওই ছেলে যখন বিয়ে করবে তার ছেলেকে দিয়ে আবার দাদারে যত্ন করাবে। এটা তো খুব স্বাভাবিক হিসেব। সুতরাং ইসলামের কোনো একটা পয়েন্ট নেই যে পয়েন্টটা মানলে আপনার ক্ষতি হবে। প্রত্যেকটা পয়েন্ট মেনে চলতে পারলেই আপনার ইহকালের লাভ, পরকালের লাভ।
সুতরাং ইমানদার কলমা পড়নেওয়ালা মানুষ, আপনিও যেমন আমিও তেমন, কলমাটা পড়েছি, ইমানটা আছে। এবার দায়িত্ব উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে দাখিল হয়ে যাওয়াটা এবারে আমাদের দায়িত্ব। সেই দাখিল হতে গেলেই প্রয়োজন হলো একটু কোরআনের তালিম, প্রয়োজন হলো বাচ্চাদের জন্য নামাজ কালামের শিক্ষা, প্রয়োজন হলো মা চাচিদের ভিতরে কোরআন এবং নামাজের তালিম। এমন একটা সমাজ গঠন হোক যে সমাজের কোনো মা বেনামাজি থাকবে না, যে সমাজের কোনো মা বিনা হিজাবে ঘরের বাইরে যাবে না, যে সমাজের কোনো বুড়ো মসজিদে না বসে চায়ের দোকানে বসে আড্ডা দেবে না, যে সমাজের নওজওয়ান যুবক সারাদিনের হাড় ভাঙা খাটনি কাটার পরেও এশার নামাজের পরে মসজিদে বসে একটু কোরআন তেলাওয়াত করবে। ইচ্ছা করলে ইচ্ছা করলে পারা যায়। এ কাজ করতে বিরাট কোটি কোটি টাকা লাগে না, তবে একটু চেষ্টা লাগে, একটু ইউনিটি লাগে, একটা প্ল্যান লাগে, সেই পরিমাণ মতো একটা এস্টিমেট লাগে, সমাজের কাজ করা যায়। কিন্তু আমরা ধর্ম সবাই বিশ্বাসী হয়ে গেছি, আমরা শেখায় ঠিক বিশ্বাসী না, আমরা ধর্মসভায় বিশ্বাসী। ধর্মসভা করে না কিছু জ্ঞান হয়, কিন্তু ধর্মসভায় কোনো শিক্ষা হয় না। আমার কথাটি বোঝা গেছে? ধর্মসভায় জ্ঞান হয়, কি জ্ঞান? এক ওয়াক্ত নামাজ কাজা করলে দু কোটি অষ্টাশি লক্ষ বৎসর জাহান্নামে পড়তে হবে, এটা একটা জ্ঞান হলো, তাই না? কিন্তু নামাজ পড়তে গিয়ে যে সূরা ফাতিহা লাগে, ওটা কি ধর্মসভায় মুখস্থ হয়? মুখস্থ? আমাদের দেশে প্রচুর পরিমাণে ধর্মসভা হয়, কিন্তু আমাদের দেশে ধর্ম শিক্ষার মতো উপযুক্ত ব্যবস্থা নেই। বলবেন কেন মাদ্রাসা আছে? আমাদের মাদ্রাসাগুলো যা ধর্ম পড়ানো হয়, মুসলমানদের ছেলেদের, বাচ্চাদের, মেয়েদের একশোর ভিতরে মাত্র চারটে পড়ে মাদ্রাসায়। ওরা চারটে তো একটু ধর্মকর্ম শিখে গেল, ছিয়ানব্বইটা যারা মাদ্রাসার বাইরে আছে এরা ধর্ম শিখবে কোথায়? বুঝতে পারেননি? এদের তো ধর্ম শেখার কোনো জায়গা নেই। আইসিডিএস সেখানে তো পড়াবে আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ, ওখানে কি পড়াবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ? আইসিডিএস পড়াবে না। আচ্ছা, কলমা শাহাদাতটা কি ফোর ক্লাসে পড়াবে? কথা বলেন। মুনকার নেকিরের সওয়ালের জবাবটা কি হাই স্কুলে পড়ায়? হাই স্কুলে? তাহলে আইসিডিএস থেকে আর মাস্টার ডিগ্রি পর্যন্ত কোন ক্লাসে আপনার বাচ্চাটা কি ইসলাম পড়ানো হয়?
কচি তো আপনার এম এ পাস করেছে, কচি তো আপনার হাই স্কুলের মাস্টার তৈরি হয়েছে, কিন্তু আপনার কচি কি মুসলমান তৈরি হয়েছে? ও তো আইসিডিএস থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত পিএইচডি করে এসছে, কিন্তু ওর কোথাও তো কলমা শেখানো হয়নি, নামাজ শেখানো হয়নি, ইসলাম শেখানো হয়নি, ইসলামের ফান্ডামেন্টাল আইন কানুন ক্লাসিক্যালভাবে ওকে তো কিচ্ছু শেখানো হয়নি। ও মাস্টার হিসাবে ভালো, বাট মুসলমান হিসাবে মোটেই ভালো না। মাস্টার হিসাবে খুব ভালো মাস্টার, দারুণ পড়ায়, কিন্তু ওই মাস্টার দিয়ে ইসলামের কোনো কল্যাণ সাধন সম্ভব নয়। আমি বলছি মাস্টারও হতে হবে, অ্যাটাচ, সেই সাথে সাথে মুসলমানও তৈরি হতে হবে, ডাক্তারও হতে হবে, মুসলমানও হতে হবে, উকিল ব্যারিস্টার জাজও তৈরি হতে হবে, সেই সঙ্গে সঙ্গে ভিতরে পরিপূর্ণ ইসলামটাকেও রাখতে হবে, তবে তো কমিউনিটির ডেভেলপমেন্ট হবে। একটু চেষ্টা, একটু জওয়ান ছেলেদের নিয়ে মিটিং সিটিং করে দেখা। এটা ফুলবাড়ি গ্রাম না? ফুলবাড়ি গ্রাম। কত পরিবারের বাস এই গ্রামে? ফুলবাড়িতে কেউ জানে না? দেড় দু হাজার লোক, একশো চৌত্রিশটা পরিবার, পরিবার নাকি একশো চৌত্রিশ ঘর। তা আমি তো পরিবার বললাম মানে কি? ও ঠিকই বলেছে। তো একশো পঁয়ত্রিশটা পরিবার নিয়ে আমাদের এই ছোট্ট গ্রামটা, একশো পঁয়ত্রিশটা পরিবারে কম বেশি আপনি ধরেন সেনা মানুষ পাঁচশো আছে মিনিমাম, সেনা মানুষ চার পাঁচশো আছে। এই চার পাঁচশোর ভিতরে যদি আপনি দেখেন না, তো চারশোর ভিতরে চল্লিশটা লোক সাতটা কলমা মুখস্থ বলতে পারবে। বুঝতে পারেন কি বলেছি? সাতটা কলমা চল্লিশটা মানুষ মুখস্থ বলতে পারবে কিনা আমার সন্দেহ আছে। আপনার কিরম মনে হয়? আসলে কি পারবে বলেন? আপনি তো একটা বলবেন। হ্যাঁ হ্যাঁ, চল্লিশটাও চল্লিশটা পারবে? সামনে শুক্রবার আমি আসবো, তাহলে ওই চল্লিশ জনের সঙ্গে দেখা করবো আমি, কলমাটা আমি শুনবো। অথচ আমরা গরুর গোস্তকে দিন দিন ধরে লাফাচ্ছি, পাকা মুসলমান জান্নাতে যাব। এই শবে বরাতের দিন কত রকমের কান্না হবে। মৌলভী সাহেব কবর সামনে রেখে দোয়া করবে, আল্লাহ কঠিন জাহান্নাম থেকে আমাদের বাঁচিয়ে নিও। পেছনে গবুর চাচা বলবে আল্লাহ আমিন। মনে হচ্ছে শালা দেই গলা ধাক্কা মেরে বার করে। সত্তর বছর বয়স, সাতটা কলমা মুখস্থ করার টাইম পাবি না, আজকে হুঁ মারাচ্ছে কেন? শুধু হুঁ করে জান্নাতে যাবা, পড়াশোনা লাগে না। জীবন চলে গেল চায়ের দোকানে আড্ডা দিতে দিতে। ওই টাইমটা মসজিদের ইমামের কাছে বসলে তো তুমি কোরআনের অর্ধেকটা হাফেজ হয়ে যেতে এতদিন।
পড়বে না, শুনবে না, বুঝবে না, কিচ্ছু করবে না, শুধু হু করে খুঁত খুঁত করে জান্নাতে যাবে। খোদা জান্নাত তেলপানা কলের গান পেয়েছো না? হ্যাঁ, ষাট বছরের এক বুড়ো সেলো গয়লা কলমা পড়ে মুসলমান হয়েছে, একষট্টি বছরে গিয়ে মারা গেছে। কোরআন শরীফ এখনো পুরো শিখতে পারিনি, পাঁচ ওয়াক্ত নামাজ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে পড়তো, ওই মুসলমান হওয়ার ছ মাস পরে মরে গেছে। ওর কোনো ঝামেলা আছে? ওর কোনো? যে মুসলমানের সাত বছরে তিন মৌজার পিলারে চিহ্ন দিয়ে হাজাম বলে গেল এরা পাকা মুসলমান, বয়স তখন ছয়, আর আজকে ছেষট্টি বছর বয়স, পুরো ষাট বছর সময় পেয়েছিল, ষাট বছরে সাতটা কলমা মুখস্থ করার টাইম হয়নি। আপনি জান্নাত চান কোন লজ্জায় আল্লাহর কাছে? জান্নাত চাতে গেলেও তো একটু লজ্জা করার দরকার, একটু তো শরম হওয়া উচিত যে আল্লাহর কাছে জান্নাতটা চাই কি করে। সুতরাং একটু চেষ্টা করা, যদি আপনারা একটু চেষ্টা মায়েদের নিয়ে, চাচিদের নিয়ে, বোনেদের নিয়ে, বাপ ভাইদেরকে নিয়ে সুন্দর করে একটা প্ল্যান এস্টিমেট করে যদি গ্রামের মানুষ মনে করে যে আমরা ভালো হব, লক্ষ লক্ষ টাকা লাগবে না, শুধু একটু উদার মন আর ভালো হওয়ার মতো একটু ইচ্ছা থাকলেই আলহামদুলিল্লাহ মহল্লাটাকে সুন্দরভাবে গুছিয়ে একটা পরিপাটির জায়গা তৈরি করা যাবে। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু দোয়া সবরাসেনি হবে। যিনি যেখানেই আছেন সকালে আসুন, প্রিয় রসুলের শানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাম পড়ে নিই।